ভোট প্রচার শুরু করলেন দক্ষিণ Malda র সাংসদ ডালুবাবুর পুত্র ইশা খান চৌধুরী। এদিন জালালপুর এলাকায় ড্রেনের উদ্বোধন করে কংগ্রেস কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচার শুরু করেন। এলাকার মানুষের কাছে গিয়ে কথাও বলেন তিনি। জালালপুর স্ট্যান্ড এলাকায় সামান্য বৃষ্টিতে জল জমে যায়, নাজেহাল হতে হয় হাজার হাজার মানুষকে। এই সমস্যার সমাধানে এগিয়ে আসেন সাংসদ ডালুবাবু। এমপি কোটার টাকা থেকে জালালপুর স্ট্যান্ড থেকে প্রায় দুশো দশ মিটার একটি ড্রেনের জন্য পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করেন। সেই ড্রেনটির উদ্বোধন করে জালালপুর এলাকায় ভোট প্রচার শুরু করলেন ইশা খান চৌধুরী। এ সম্পর্কে ইশা খান চৌধুরী কিছু না বললেও কংগ্রেসের লিগাল সেলের চেয়ারম্যান অ্যাডভোকেট মাহিবুর রহমান বলেন, কংগ্রেসের প্রার্থী ঘোষণা হয়নি, তাই কংগ্রেসের হয়ে ভোট প্রচার করা হলো আজকে। ইশা খান চৌধুরীকে সঙ্গে নিয়ে ভোট প্রচারে ঝড় তোলা হয়েছে। কংগ্রেস প্রার্থীকে ভোট দেওয়ার জন্য মানুষ মুখিয়ে রয়েছেন। ইশা খান চৌধুরী বলেন, জালালপুর স্ট্যান্ড এলাকার ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি ছিল একটি ড্রেন করে দেওয়ার জন্য, কারণ ওই এলাকায় জল জমে গেলে মানুষকে সমস্যা পড়তে হতো। তাই ডালুবাবুর এমপি কোটার টাকা থেকে ড্রেন করে দেওয়া হয়েছে। আজকে তার উদ্বোধন করা হলো।
থামো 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 থামো, বেশি আগে কেন জুম করলাম দরকার হবে না। আরো কি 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 তোমার ছবি কোন আমেরিকাতে পাঠাবা তুমি? ওই ক্যামেরার সামনে কেন? তোমার বাড়ির কাছে
এখানে অনেক দিনের দাবি ছিল পাবলিকের, প্রতি বর্ষাতে এখানে জল জমা জমা হয়। তো এটা লোকসভার সঙ্গে আমি বলবো সাথ নেই, কারণ এটা অনেক দিনের দাবি। হ্যাঁ, এটা ঠিক যে আজকে তিনটে নাগাদ ইলেকশন ডিক্লেয়ার হবে, তার আগে আমরা মানুষদেরকে দেখাতে চাইছিলাম যে আমরা শুধু মুখে কথা বলিনি, দীর্ঘদিন থেকে কয়েক বছর থেকে আমরা বলছি ডালুবাবু প্রতিশ্রুতি দিয়েছে, তো ওই প্রতিশ্রুতিকে প্রমাণ দিবার জন্য আমরা পাবলিকের সামনে এসে এই ড্রেনটা পাঁচ লক্ষ ড্রেন ডালুবাবুর আমাদের সাংসদের এমপি ফান্ড থেকে আমরা উদ্বোধন করলাম। কারণ এটা সবচেয়ে বড় ডিম্যান্ড জালালপুর স্ট্যান্ডের, এখানে জালালপুর মানুষের জল এখানে
জমে যায়,
হয়ে যায়, প্রতি জমা হয়ে যায়। এটা একটা প্রতিশ্রুতি আমরা দেখালাম, পালন করলাম আর কি।
আচ্ছা
জন্য জাতীয় কংগ্রেস হয়ে আমরা প্রচার শুরু করলাম।
আচ্ছা
যদিও আমাদের প্রার্থী ডিক্লেয়ার হয়নি, তাতে কোনো ব্যাপার না, পার্টি তো আছে, আমরা সবাই পার্টি করি, পার্টির হয়ে আজকে আমরা নেমে পড়লাম দুটো জাতীয় কংগ্রেসকে ভোটটা দেওয়া হোক। জালালপুর অঞ্চল থেকে শুরু করলাম, ঈশাবাবু আজকে জালালপুর অঞ্চল দিয়ে শুরু করলো।
আচ্ছা আচ্ছা।
এটা কংগ্রেসের অঞ্চল, কংগ্রেসের গড়, এখানে কংগ্রেসের পঞ্চায়েত আছে।
সেই কারণে এই দিয়ে আমরা শুরু করি। প্রচন্ড সারা প্রত্যেকটা লোক বলছে আপনাকে বিধানসভা আমরা খুব মিস করেছি, আর ওই ভুল হবে না। খুব ভালো রেজাল্ট আপনি তখন দেখে নেবেন কত ভালো হয়। হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। উনি হেরে যাওয়ার পরও লোকের কাছে আপদে বিপদে দাঁড়িয়েছে, সবসময় পাশে পেয়েছিল।
হ্যাঁ,
বলছি যে আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল এমএলএ সাহেবের কাছ থেকে আমাদের বা এমপির কাছ থেকে, যে আমরা এই ব্যবসা, এই যে জল জল লেগে যাচ্ছে, লোকের খুব অসুবিধা হচ্ছে, এই জালালপুরের জনসাধারণের জন্য তাদের কাছে আমরা দাবি করেছিলাম, সেই কাজটা উদ্বোধন আজকে হচ্ছে। আমাদের এই কাজটা হলে ব্যবসার পক্ষে অনেক কিছু আমরা ভালো করতে পারবো। আমরা দাবি করেছি দুশো দশ মিটার রাস্তা কিছুটা কিছুটা বাকি রয়েছে কুড়িটা পাইপের মতো।
সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, থার্টি পার্সেন্ট আছে।
আমরা খুশি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.